আজকে প্রথম ভারত বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের ম্যাচ হয়েছিল। সেখানে ভারতীয় ক্যাপ্টেন বাংলাদেশি ক্যাপ্টেনের সাথে হাত মিলায় নাই। তারা ক্রিকেট খেলাটারে কি পাইছে বুঝলাম না। তাদের যদি এতই তাদের যদি এতই অহংকার দাম্ভিকতা থাকে তো বাংলাদেশের সাথে তারা খেলে কেন? আমি তো সেটাই বুঝি না। তাদের তো অনেক ক্ষমতা, তো পয়েন্ট তো তারা চাইলে এমনিতেই নিয়ে নিতে পারে। তাদের তো মাঠে নামার প্রয়োজন আছে বলে তো আমার মনে হয় না। এই বাচ্চা পোলাপানগুলারে কোচরা কি শিখাইয়া মাঠে পাঠায় এইগুলারে? তারা যদি এমনই করতে থাকে তাহলে আমরা বাঙালিরা ছাড় দেব কেন? ইটের জবাব না হয় পাথর দিয়েই দিব। বিস্তারিত দেখুন নিউজে।
সবকিছুর শুরু সেই আইপিএল থেকে। ভারতের মাটিতে উগ্র জনগোষ্ঠীর রোষানলের শিকার বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান, যার রেশ ছড়িয়ে পড়েছিল ষোলো কোটি বাঙালির হৃদয়ে। শেষ পর্যন্ত ভারতের মাটিতে বিশ্বকাপ বয়কট করার এক অভূতপূর্ব সাহসী সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ। সেই থেকে ভারত বাংলাদেশের ক্রিকেটীয় সম্পর্ক এখন আইসিইউতে। আর সেই তিক্ততা এবার আছড়ে পড়ল অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের মঞ্চে। সূর্যের উত্তাপের চেয়েও বেশি উত্তাপ ছড়াচ্ছিল ভারত বাংলাদেশ দ্বৈরথ। আজিজুল হাকিম তৈরি না হওয়ায় তিনি তার সহ অধিনায়ক জাওয়াদ আবরারকে টস করতে পাঠান। কয়েন টসের পর প্রথা অনুযায়ী দুই অধিনায়কের হ্যান্ডশেক করার কথা থাকলেও দেখা গেল উল্টো চিত্র। কেউ কারো দিকে হাত বাড়ালেন না। ভারত অধিনায়ক আয়ুষ মাত্রের চোখে মুখে ছিল উপেক্ষা, বাংলাদেশের সহ অধিনায়ক জাওয়াদ আবরারের চোখে ছিল তীব্র ঘৃণা আর প্রতিবাদ। ম্যাচ শুরুর আগেই তৈরি হলো বিতর্ক। গত বছর এশিয়া কাপে ভারত ও পাকিস্তানের ম্যাচেও ঘটে এমন ঘটনা। ভারতের অধিনায়ক সূর্যা কুমার যাদব হাত মেলাননি পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগার সঙ্গে। ম্যাচ শেষেও একই পথে হাঁটেন ভারতের অন্য ক্রিকেটাররাও, যা ছড়িয়ে পড়ে ভারত পাকিস্তানের বয়সভিত্তিক ক্রিকেটেও। পাশাপাশি নারী ক্রিকেটেও দেখা যায় একই ঘটনা। এবার তাতে যুক্ত হলো বাংলাদেশের নাম। Cricket is a gentleman game, কিন্তু এই ভদ্রতার ছিটেফোঁটাও নেই ভারতের মাঠে।
খেলার ভিতরে রাজনীতি টানলে খেলা কখনো সুন্দর হয় না। খেলাটাকে খেলার জায়গায় রাখাই উচিত। ভারত তো নিজেরাই আইসিসি, তাই যা ইচ্ছা তাই করে, তাদেরকে বাধা দেওয়ার মতো কেউ নাই। কি বলবো বলেন, বলার কিছু নাই। আপনাদের কিছু বলার থাকলে কমেন্টে বইলা যায়েন। আল্লাহ হাফেজ।